একটি প্রকল্প তৈরি করো আর ওদের সবাইকে ফিরিয়ে আনো। হ্যাঁ, ওরা তো সবাই শখ করে খেলতে গেছে অন্য রাজ্যে, তাই ওদেরকে সবাইকে ফিরিয়ে নিয়ে চলে এসো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন পরিযায়ী শ্রমিকদের প্রতি তার বার্তা যে তোমরা সবাই চলে এসো, তোমরা ওখানে থেকো না, তোমরা চলে এসো। একদম উনি বলছেন ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন। একটা প্রকল্প করে ওদেরকে ফিরিয়ে আনা হোক, এটাও একটা প্রকল্প, আপনারা চলে আসুন। মুখ্যমন্ত্রী এক্স্যাক্টলি ডিরেক্ট কোট যে কথাটা বলেছেন, পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছেন, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, তাদের উদ্দেশ্যে বলছেন যে চলে আসুন, কোনো দরকার নেই বাইরে থাকার, যারা ভালোবাসে না তাদের ওখানে থাকবেন না। আর এইখানেই সমস্যাটা, এখানেই একটা বিকৃতি হয়, উনি নিজে বুঝতে চাইছেন না, আর তা না হলে উনি অন্যদেরকে একটা ভজঘট জিনিস গেলানোর চেষ্টা করছেন। বিষয়টা কি এইরকম যে এখানে যারা পরিযায়ী শ্রমিক তারা খুব শখ করে বাইরের রাজ্যে চলে গেছেন, খেলতে গেছেন, এবার আপনি ডাকলেই সবাই ফিরে আসবেন, আর আপনি ডাকলেই যদি সবাই ফিরে আসবেন তাহলে তাদের ফেরার মতো পরিস্থিতি আপনি এতদিন এই রাজ্যে কেন তৈরি করেননি? এই মুহূর্তে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন রকম কথা বলছেন। আজ বীরভূমের সভা থেকেও পরিযায়ী শ্রমিকদের বার্তা দিতে গিয়ে বাঙালি অস্মিতার কথা বলে অনেক কিছু তিনি বলেছেন। আবার এর পাল্টা জবাব বিজেপির শুভেন্দু অধিকারীর তরফ থেকেও বারবার সামনে আসছে। এইখানে কয়েকটা বিষয় একদম পরিষ্কার করে সামনে তুলে ধরার দরকার রয়েছে, কারণ আজ এই কথাগুলো না বললে আবার কবে এই কথাগুলো সামনে উঠে আসবে সেটা জানাটা বা বোঝাটা খুবই মুশকিল। তাই আজ এই কথাগুলো পরিষ্কার করতে হবে, তা না হলে এই চর্চাটা অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন, এই মুহূর্তে দুটো সংখ্যা যেটা খুব ঘুরে বেড়াচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি সভা থেকে এই কথাটা বলছেন। তিনি বলছেন পশ্চিমবঙ্গে ভিন রাজ্যের প্রায় 1.5 কোটি মানুষ বসবাস করছেন, এখানেই তাদের রুজি রুটি। এবং দ্বিতীয় যে সংখ্যাটার কথা মুখ্যমন্ত্রী বলছেন, বাংলার 22 লক্ষ মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করছেন। এই যে দুটো সংখ্যা, এইখানেই আমরা এই সংখ্যা দুটোর সারবত্তা কি, ভিত্তি কি, আমাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে সেটা বোঝার চেষ্টা করেছিলাম। এই যে সংখ্যা মুখ্যমন্ত্রী প্রতিটা সভা থেকে বলছেন 1.5 কোটি বাইরের রাজ্যের মানুষ আমাদের রাজ্যে বসে রয়েছেন, এখানে তারা কাজ করছেন, তাদের রুটি রুজি, এবং আমাদের রাজ্য থেকে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছেন। এই সংখ্যার ভিত্তিটা কি? দেখুন, এইভাবে এই সংখ্যাগুলো এইরকমভাবে বলে দেওয়া যায় না নিশ্চিতভাবে, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী বলছেন। তাহলে এখানে একটা প্রশ্ন থাকে, প্রশ্নটা হলো এই যে বাইরের রাজ্যে 1.5 কোটি মানুষ পশ্চিমবঙ্গে রয়েছেন, এখানে তাদের রুজি রুটি, তারা এখানে কি কাজ করছেন, কোন চাকরিটা করছেন, কোন স্কিল বা কোন কর্মদক্ষতা তাদের রয়েছে যেটা আমাদের রাজ্যের মানুষের নেই, সেই কারণে আমাদের বাইরের রাজ্য থেকে লোকজনকে নিয়ে এসে সেই কাজগুলো করাতে হচ্ছে। আপনি ভাববেন আমি হয়তো প্রাদেশিকতার কথা বলছি, কোনো সংকীর্ণতার কথা বলছি, একেবারে না, এটা একদম ফান্ডামেন্টাল প্রশ্ন। আমাদের এখানে এমন কি কাজ রয়েছে, প্রথমত এত চাকরি এত কাজকর্ম কোথায় রয়েছে, এবং দ্বিতীয়ত কি এমন কাজ, কোন দক্ষতার প্রয়োজন, কোন স্কিলটা প্রয়োজন যেটা আমাদের রাজ্যের মানুষের কাছে নেই কিন্তু বাইরের রাজ্যের কাছে রয়েছে, তাই বাইরের রাজ্যের মানুষকে আমাদের রাজ্যে তার জন্য নিয়ে এসে কাজ করাতে হচ্ছে। মুখ্যমন্ত্রী যে সংখ্যাগুলো বলছেন সেটাই যদি আমরা ধরি, 22 লক্ষ মানুষ বাইরে কাজ করছেন এবং 1.5 কোটি মানুষ পশ্চিমবঙ্গে কাজ করছেন, তাহলে এই 22 লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে কাজ পেলেন না কেন? যদি 1.5 কোটি বাইরের মানুষকেই এখানে কাজ দেওয়া হয়ে থাকে তাহলে এই 22 লক্ষ মানুষকে বাইরে যেতে হলো কেন? এটা তো ফান্ডামেন্টাল প্রশ্ন, প্রথম প্রশ্ন এটা। দেখুন, একটা সময় বিহারিদের মধ্যে একটা খুব কথার চলন ছিল, না জমিন না পাট্টা চল কলকাত্তা। তো সেই সময় প্রচুর বিহারিরা পশ্চিমবঙ্গে এসেছেন, কাজ করেছেন। মুখ্যমন্ত্রী কি তাদের কথা বলতে চাইছেন যারা বহু বছর ধরে বাইরের রাজ্য থেকে এসে পশ্চিমবঙ্গে কাজকর্ম করছেন, পশ্চিমবঙ্গে রয়েছেন? নাকি মুখ্যমন্ত্রী বলতে চাইছেন বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা, 1.5 কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে এসে কাজ করছেন? তাহলে এই সংখ্যা দুটো যদি আসে, এই প্রশ্নগুলোও আসবে এবং তুলনাও আসবে যে এই 22 লক্ষ মানুষকে তাহলে আপনি এই রাজ্যে কাজের সুযোগ কেন দিতে পারেননি, যদি বাইরের রাজ্যের 1.5 কোটি মানুষকে আপনি যেটা বলছেন এই রাজ্যে আপনি বসিয়ে খাওয়াচ্ছেন। তাহলে তো বলতে হয় বিজেপির তরফ থেকে বারবার যে দাবি করা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে আমাদের পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে, তেমনটা নয়। আলটিমেটলি বিষয়টা হচ্ছে অন্যান্য রাজ্যের মানুষে পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে, তাই পশ্চিমবঙ্গের মানুষকে বাইরে চলে যেতে হচ্ছে, বিষয়টা কি তাই? এরপরে আমি আপনাদের তিনটে খুব সুন্দর পরিসংখ্যানের কথা শোনাই। প্রথম কথা, 2023-এ কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল এবং সেখানে এই দাবি করা হয়েছিল যে পশ্চিমবঙ্গের কাছে এই কতজন পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে বাইরে কাজ করতে যাচ্ছেন এই সংক্রান্ত কোনো তথ্যই নেই, রাজ্য সরকার এই তথ্য দিতে পারছে না। এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং সেখানে বলা হচ্ছিল যে কাজের খোঁজে বাংলার সীমা পেরিয়ে ভিন রাজ্যে এমনকি ভিন দেশে যান বহু শ্রমিক, তাদের সংখ্যাটা ঠিক কত এটা রাজ্য সরকার বলতে পারছে না। এই নিয়ে মামলা এবং রাজ্যের কাছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে হলফনামা চাওয়া হয়েছিল, তখনও পর্যন্ত রাজ্য এটা দিতে পারছিল না, তাদের কাছে তথ্য নেই, এই কথা সামনে উঠে আসছিল। বেশ, তাহলে 2 বছরের মধ্যে তার মানে রাজ্য সরকার এই সমস্ত তথ্য পেয়ে গেছেন এবং 22 লক্ষ 1.5 কোটি সমস্ত সংখ্যা মুখ্যমন্ত্রী জানেন, তিনি বলছেন, খুব ভালো কথা। দ্বিতীয় কথা, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম তিনি কিছুদিন আগে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের কাছে প্রশ্ন করেছিলেন এই দেশের পরিযায়ী শ্রমিকদের সংখ্যা কত, এই দেশের পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত, সেই পরিসংখ্যান তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ তিনি প্রশ্ন করেছিলেন দেশের শ্রম মন্ত্রকের কাছে, কিন্তু তার কোনো স্পষ্ট জবাব শ্রমমন্ত্রক দিতে পারেনি। এই কথা তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম তিনি জানিয়েছিলেন। তার মানে কেন্দ্রের কাছেও সেই তথ্য নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছেই তথ্য আছে। আরও ভালো কথা, এইবার আপনি আসুন একটা খুব ইন্টারেস্টিং পরিসংখ্যানে, যেখানে বলা হচ্ছে, এটা 2024-এর একটা রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের রিপোর্ট বলছে যে 5টি রাজ্য থেকে দেশের প্রায় অর্ধেক পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, তার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ। অর্থাৎ আমাদের দেশের মধ্যে যে 5টা রাজ্য থেকে সবথেকে বেশি পরিমাণে শ্রমিক বাইরের রাজ্যে যাচ্ছেন কাজ করতে, তার মধ্যে অন্যতম হলো পশ্চিমবঙ্গ। তারই সঙ্গে বলা হচ্ছে যে 5টি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের প্রায় অর্ধেক কাজ করতে আসছেন, পশ্চিমবঙ্গ তার মধ্যেও অন্যতম। তার মানে সব থেকে বেশি পরিমাণে পরিযায়ী শ্রমিক যে রাজ্যগুলোতে কাজ করতে আসছে ভারতের মধ্যে, তার মধ্যেও পশ্চিমবঙ্গ প্রথম 5-এর মধ্যে রয়েছে। এইবার এই পরিসংখ্যানটার পরেই মুখ্যমন্ত্রীর দেওয়া সংখ্যাটা যদি আমরা মেনে নিই যে 22 লক্ষ মানুষ আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে গেছেন, 1.5 কোটি অন্য রাজ্যের মানুষ আমাদের রাজ্যে এসে কাজ করছেন, তাহলে আজ মুখ্যমন্ত্রী যে বাঙালি অস্মিতার কথা বলছেন, যে বাঙালি শ্রমিকদের নিয়ে তিনি এত চিন্তিত বলে তাদের ফিরে আসতে বলছেন, সেই 22 লক্ষ শ্রমিকের কাজের জায়গা পশ্চিমবঙ্গে হয়নি কেন? তার মানে আপনারই রাজ্যে বাঙালি শ্রমিকদের থেকেও বেশি প্রেফারেন্স দিয়ে অন্য রাজ্যের শ্রমিকদের কাজ দেওয়া হয়েছে, যে কারণে এই 22 লক্ষ শ্রমিককে আপনারই কথা অনুযায়ী বাইরে কাজ করতে যেতে হয়েছে। তার মানে শুধুমাত্র টাকার জন্য নয়, এই কারণেও যে বাইরের শ্রমিকরা এসে পশ্চিমবঙ্গে তাদের কাজটা নিয়ে নিচ্ছেন, সেই কারণেও এই রাজ্যের মানুষকে কাজের খোঁজে বাইরে যেতে হচ্ছে। মানে এইখানে তাহলে কোনটা সত্যি? আপনি এই পরিযায়ী শ্রমিকদের জন্য খুবই চিন্তিত, এটা সত্যি? আপনি তাদের ফিরিয়ে আনতে চান, এটা সত্যি? নাকি আপনি এখানে তাদের কাজ দিতে পারেননি, বরং তাদের জায়গায় বাইরের রাজ্যের লোকজনকে কাজ দিয়েছেন বলে আজ তাদের এই রাজ্য ছাড়া হতে হয়েছে, সেটা সত্যি? দুটো একসঙ্গে তো সত্যি হতে পারে না। আপনি এখানে ভালো করে এই জালিয়াতি বা ভাঁওতাটা বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় বিষয়, মুখ্যমন্ত্রী আজ পরিযায়ী শ্রমিকদের আবেদন জানাচ্ছেন, আহ্বান জানাচ্ছেন, আপনারা ফিরে আসুন, নতুন প্রকল্প করে ফিরিয়ে আনবো আপনাদের, এই সমস্ত বলে তিনি বলছেন, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসবো, যেমন কোভিডের সময় নিয়ে এসেছিলাম, চলে আসুন, কোনো দরকার নেই বাইরে থাকার, যারা ভালোবাসে না তাদের ওখানে থাকবেন না, এখানে আপনাদের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হবে। This is the second part. আপনাদের মনে আছে নিশ্চয়ই কোভিডের সময় যেটা আমরা দেখেছিলাম, লকডাউনের পরে বিভিন্ন রাজ্য থেকে অমানবিক একটা আচরণ করা হচ্ছিল পরিযায়ী শ্রমিকদের সঙ্গে, তাদের বের করে দেওয়া, তাদের ঢুকতে বাধা দেওয়া, দিনের পর দিন তারা হেঁটে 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 ফিরছেন। কিছু রাজ্যের তরফ থেকে তারপর ব্যবস্থা করা হয়েছিল যে ট্রেনে যদি তারা ফিরতে পারেন, এবং সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আরও অনেক রাজ্যের পরিযায়ী শ্রমিকরা এরকম ভোগান্তির মুখে পড়েছেন। সেটা উত্তরপ্রদেশ হতে পারে, সেটা মহারাষ্ট্র হতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হয়েছিল। এবং পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে এসেছিলেন, লকডাউন সমস্ত কিছু বন্ধ, সেই সময় সাংবাদিকরা তাদের কাছে যখন পৌঁছে গিয়েছিলেন এবং তাদের যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো ফিরে এলেন, এইরকম একটা মর্মান্তিক ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হয়ে আপনারা ফিরে এলেন, এরপর কি আপনারা আবার ফিরে যাবেন, অন্য রাজ্যে যে কাজ করছিলেন আপনারা কি আবার চলে যাবেন?
তারা উত্তর দিয়েছিলেন, আমাদের যেতে তো হবেই, না গেলে তো হবে না। এখানে প্রথমত কাজ নেই, দ্বিতীয়ত কাজের জন্য যে টাকাটুকু পাই তার থেকে অনেক বেশি টাকা আমি মহারাষ্ট্র বা দিল্লিতে পাই, সেই কারণে আমাদের যেতে হবে, একটু বেশি টাকা রোজগার করার জন্য, সংসার চালানোর জন্য আমাদের যেতেই হবে। এই জিনিসটাই বারবার উঠে এসেছে যে পশ্চিমবঙ্গে লেবার কস্টটা অনেক কম। একই কাজের জন্য পশ্চিমবঙ্গে যে টাকা পাওয়া যায় আর দিল্লি বা মহারাষ্ট্রে যে টাকা পাওয়া যায় তার মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য আছে। সেদিক দিয়ে দেখতে গেলে পশ্চিমবঙ্গের আপনি IT সেক্টরের এমপ্লয়ি বলুন বা পরিযায়ী শ্রমিক, খুব একটা পার্থক্য নেই। একই কাজের জন্য এখানে যে বেতন তারা পাবেন আর বাইরের রাজ্যে গিয়ে যে বেতন তারা পাবেন সেটার মধ্যে একটা বড় পার্থক্য, যে কারণে বারবার তারা বাইরে চলে যাওয়ার চেষ্টা করেন। তাই সবাই কিন্তু শখে বাইরে চলে গেছেন বিষয়টা একেবারেই এরকম নয়। পেটের টানে সংসার চালানোর জন্য আরেকটু বেশি টাকা যদি রোজগার করা যায় সেটার জন্য তাদেরকে বাইরে চলে যেতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে এখানে কম টাকা যে দেওয়া হচ্ছে, যারা কম টাকা দিচ্ছেন তারা যুক্তি হিসেবে বলেন, আরে পশ্চিমবঙ্গে জিনিসপত্রের দাম তো এত কম, তাই জন্য কম টাকা দিচ্ছি, মানে হিসেবের ক্ষেত্রে সেই হরে করো কমবা। কিন্তু সবসময় জীবন মানেই জি বাংলা আর হিসেব মানেই ভুজুং ভাজুং বুঝিয়ে দেবো, এটা করলে তো চলে না। এই মুহূর্তে বাঙালি পরিযায়ী শ্রমিক, সেই শ্রমিকরা দাবি করছেন যে বিভিন্ন রাজ্যে পুলিশি হেনস্থার সম্মুখীন তারা হচ্ছেন। তারা যদি আধার কার্ড বা ভোটার কার্ডের মতো নথি দেখান তারপরেও তারা অনেক সময় ছাড় পাচ্ছেন না, তারপরেও কিন্তু পুলিশ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে বা আটক করছে। একমাত্র একটা নথি দেখালে ছাড় পাওয়া যাচ্ছে, আর সেটা হলো পিসিসি বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এবার এই যে একটা নথি, এটা সঙ্গে রাখলে যেহেতু ছাড় পাওয়া যাচ্ছে, তাই পশ্চিমবঙ্গে এই সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদনের সংখ্যা হুড়মুড়িয়ে বাড়ছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায়, মুর্শিদাবাদে মতো জায়গায় এই পুলিশ সার্টিফিকেট, ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা পাওয়ার জন্য প্রচুর পরিমাণে আবেদন পড়ছে এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে দিনে প্রায় 100-200টা করে আবেদন জমা পড়ছে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য। পিসিসি হলো জেলা পুলিশের গোয়েন্দা শাখার তরফ থেকে দেওয়া একটি নথি। এই নথিতে বলা থাকে সংশ্লিষ্ট ব্যক্তির নামে কোনো অপরাধমূলক কাজের যুক্ত থাকার কোনো অভিযোগ রয়েছে কিনা, কিংবা অতীতে কোনো অপরাধে তার কোনো সাজা হয়েছে কিনা। সাধারণত বিদেশ যাওয়ার কাজে কিংবা পাসপোর্ট তৈরি, সরকারি চাকরির ক্ষেত্রে এই ছাড়পত্র বা পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এইটা বাধ্যতামূলক হয়। এখন দেখা যাচ্ছে বাংলাভাষী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করছেন তারাও এই নথি চাইছেন এবং তাদের মধ্যেও এই নথির চাহিদা এখন তুঙ্গে উঠে গেছে। কিন্তু এই মুহূর্তে এই পিসিসি কি একমাত্র কাগজ যেটা বাঙালি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে বাঁচাতে পারবে? মুর্শিদাবাদের জলঙ্গির একজন পরিযায়ী শ্রমিক আরশাদ খান, তিনি বলছেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, প্রথমেই চাইছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পিসিসি। তাই কাজে যাওয়ার আগে ওই সার্টিফিকেট জোগাড় করে তবেই যাব, যাতে কোনো রকম হেনস্থার সম্মুখীন হতে না হয়। কিন্তু এই যে পরিযায়ী শ্রমিক আরশাদ খান, তিনি বলছেন আবার যাওয়ার আগে সার্টিফিকেটটা নিয়ে যাব, কিন্তু তিনি যাবেন কেন? মুখ্যমন্ত্রী সবাইকে বলছেন চলে আসার জন্য, নতুন প্রকল্প হবে, আপনারা চলে আসুন, আপনাদের ফিরিয়ে আনবো, এতবার করে তিনি বলছেন। তাহলে এত আশ্বাস দেওয়ার পরেও, এতটা আশ্বস্ত করার পরেও বাংলার শ্রমিকরা এবং ওই হেনস্থার সম্মুখীন হবার পরেও তারা চলে যাবেন কেন? কেন তারা ওই অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছেন, অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছেন? এখনো তারা কেন বলছেন যে তারা চলে যাবেন?
একটি প্রতিবেদন বলছে, কাজের খোঁজে স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে হরিয়ানায় যাওয়ার তোড়জোড় করছেন কালীগঞ্জের হাটগাছা গ্রাম পঞ্চায়েতের শেওড়াতলার খাসপাড়া গ্রামের হাসিবুল শেখ। হরিয়ানা, যেখানে এত অভিযোগের কথা সামনে এসেছে, সেখানে এখন এই মুহূর্তে একজন শ্রমিক তিনি যাওয়ার তোড়জোড় করছেন নিজের পরিবার নিয়ে। কেন তিনি তাহলে যাবেন? তিনি বলছেন থানায় কাগজপত্র জমা দিয়েছেন এই পিসিসির জন্য, এবং তারপর তিনি বলছেন এই রাজ্যে উপার্জনের সুযোগ নেই, মজুরি কম, 100 দিনের কাজ বন্ধ, কাজ করলেও ঠিক সময় মজুরি পাওয়া যায় না, পেট চালাতে হবে তো বাধ্য হয়ে রাজ্য ছেড়ে যাচ্ছি। হাসিবুল মূলত বিভিন্ন এলাকায় ঝাড়ু জাতীয় জিনিসপত্র ফেরি করে বেড়াতেন। সারাদিন ঘুরে যে কটা টাকা আয় হতো তাতে তার সংসার চলে না। হাসিবুলের স্ত্রী বলছেন, ছেলে মেয়েদের বই খাতার দাম, চাল ডাল, টিউশন ফি, ওষুধের খরচ বাড়ছে, সামান্য রোজগারের টাকায় সংসার চলে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন সবাই মিলে হরিয়ানায় গিয়ে কাজ করবেন, নিরাপত্তা রক্ষী বা হোটেলের কাজ নেবেন। তাহলে শেষে আবার ফিরে আসি সেই দুটো সংখ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 1.5 কোটি মানুষ বাইরের রাজ্যের এই রাজ্যে এসে কাজ করছেন, আর এই রাজ্যের 22 লক্ষ মানুষ বাইরের রাজ্যে চলে গেছেন। কেন এই 22 লক্ষ মানুষ কেন পশ্চিমবঙ্গে কাজটা পেলেন না, যেখানে বাইরে 1.5 কোটি মানুষ এই রাজ্যে কাজটা পেলেন? কোন স্কিল সেট, কোন দক্ষতা যেটা এখানকার রাজ্যের এই রাজ্যের মানুষের মধ্যে নেই বলে বাইরের রাজ্যের মানুষকে প্রেফারেন্স দিয়ে তাদের কাজটা দেওয়া হয়েছে? কোনটা? এই বাইরের রাজ্যের সমস্ত মানুষকে পশ্চিমবঙ্গের সব হোটেলের কাজ এবং নিরাপত্তারক্ষীর কাজগুলো নিয়ে বসে আছেন, সেই কারণে এখানে যারা এই কাজগুলো করতে পারেন তাদের বাইরের রাজ্যে যেতে হচ্ছে। আর সেরকমটাই যদি হয়ে থাকে তাহলে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন, এই 22 লক্ষ শ্রমিককে ফিরে আসার যে আহ্বান তিনি জানাচ্ছেন এবং বলছেন আপনারা ফিরে আসুন, আপনারা ফিরে আসুন, তাদেরকে ঠিক কিসের ভিত্তিতে ফেরাবেন মুখ্যমন্ত্রী? তাদের কাজগুলো তো এখানে তার মানে ওই 1.5 কোটি মানুষ যারা বসে রয়েছেন বাইরের রাজ্যে তারা করছেন, তাহলে ওই মানুষগুলো, এই রাজ্যের মানুষ যাদেরকে আপনি ফিরিয়ে আনার কথা বলছেন, তাদের কিসের ভিত্তিতে ফেরাবেন এবং তাদের কোন কাজটা দেবেন? শুধুমাত্র রেশনের চাল আর আলসার হলে স্বাস্থ্যসাথীর কার্ড, এর ভিত্তিতে আপনি এদেরকে ফিরে আসার কথা বলছেন? কিভাবে এটা হতে পারে? মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন ভারী মজার কথা। তিনি বলছেন আপনারা ফিরে আসুন, কোনো দরকার নেই বাইরে থাকার, যারা ভালোবাসে না তাদের ওখানে থাকবেন না। মনে হয় না এই গোটা বিষয়টা ভালোবাসার, মনে হয় এটা পেটের টান, মনে হয় এটা রুটি রুজির প্রশ্নের ব্যাপার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।